এখন আমি দাঁড়িয়ে থাকতে জানি, পরোয়া করি না কিছুর, ভ্রুক্ষেপ রাখি না, আগে পিছে দেখি না, ভালো মন্দ দেখি না, শুধু চলতে জানি, মানুষ চিনতে পারি। এখন আমি দাঁড়িয়ে থাকতে জানি, পড়ে গিয়ে ফের উঠতে শিখেছি, উঠে চলতে শিখেছি, আপন পর চিনেছি, ভালোবাসার বিভিন্ন রং রূপ দেখতে পাই, আর দর কষাকষি বুঝি। এখন আমি দাঁড়িয়ে থাকতে জানি, ধর্ম কর্ম বুঝতে পারি, নিজেকে বুঝতে শিখেছি। পথে পথিক থাকবে জানি, কিন্তু বন্ধু থাকবে না, কিন্তু বন্ধু থাকবে না। এখন আমি জীবন বুঝি, চলার পথ চিনি, আর বুঝি মানুষের মতিগতি, আর বুঝি মানুষের মতিগতি।